Hello বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। এখন আমি তোমাদেরকে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত দেখাবো। ইমিগ্রেশন ও পাসপোর্ট অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে পদের নাম ও বেতন স্কেল দেওয়া আছে, পদের সংখ্যা দেওয়া আছে, শিক্ষাগত ও অন্যান্য যোগ্যতা দেওয়া আছে। এখানে যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন সেগুলো ডিটেলস দেওয়া আছে। আপনারা অবশ্যই আবেদন করার পূর্বে ভালোভাবে ডিটেলস দেখে নেবেন। এখানে পদের নাম ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর গ্রেড চোদ্দ, পদের সংখ্যা একটি। এখানে শিক্ষাগত যোগ্যতা চেয়েছে স্নাতক। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে এটা হলো গ্রেড ষোলো, পদের সংখ্যা কয়টি? সাতটি। এটা শিক্ষাগত যোগ্যতা চেয়েছে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক pass. Data entry control operator, এটা হলো গ্রেড ষোলো, পদের সংখ্যা দুটি। এটা শিক্ষাগত যোগ্যতা চেয়েছে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, তবে বিজ্ঞান বিভাগ হতে উত্তীর্ণ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। রেকর্ড কিপার, এটা হলো গ্রেড ষোলো, এটা পদের সংখ্যা একটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হলে হতে অনন্য স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার চালানোয় দক্ষ থাকতে হবে। আবেদনকারীর বয়সের ডিটেলস দেওয়া আছে এখানে এবং আবেদনকারীরা এই ঠিকানায় ওয়েবসাইটে গিয়ে আবেদনপত্র পূরণ করতে পারবে। এবং অনলাইনে আবেদন পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ হলো শূন্য নয় এগারো দু হাজার বিশ। অনলাইনে আবেদনপত্র ও পরীক্ষার ফি জমাদানের শেষ তারিখ ও সময় শূন্য আট দু হাজার বিশ সন্ধ্যা ছয়টায়। এখানে আপনার এস এম এসের পদ্ধতি দেওয়া আছে এবং এখানে কোন পোস্টের জন্য কত টাকা ডিটেলস দেওয়া আছে। আপনারা অবশ্যই আবেদন করার পূর্বে অবশ্যই ডিটেলসগুলো ভালোভাবে পড়ে নেবেন। যে যে পোস্টের জন্য আবেদন করবেন সেই পোস্টের বিস্তারিত জেনে তারপর আবেদন করবেন। কোন কোন জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন এখানে ভালোভাবে ডিটেলসটা ভালোভাবে দেখে নেবেন, সেই অনুসারে আবেদন করতে পারবেন।
এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক করতে ভুলবে না। যদি কিছু জানার থাকে প্লিজ কমেন্ট করবে। পরবর্তী ভিডিও পেতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করবে। সবাই খুব ভালো থাকবে এবং আমার জন্য দোয়া করবে।